Hello everyone, আশা করছি তোমরা ভালো আছো। আজকে এখন আমরা দেওয়ের বাড়ি আছি, কারণ আজকে হচ্ছে জানুমার Birthday. সেই কারণে আজকে এখন সবাই দুপুরবেলা লাঞ্চ করতে যাচ্ছি, কিন্তু বিকেলবেলা বেশ ভালোই প্রোগ্রাম আছে, সেটা তোমরা দেখতেই পাবে।
সানি ঋতিকা যাদেরকে চেনো, তো সানি আমার ভাই হয়। তো ওর মেয়ে মানে আমাদের সকলের প্রিয় জানুমার আজকের 1 বছরের জন্মদিন। খুব এনজয়মেন্ট লাগছে সত্যি কথা।
হ্যাঁ,
মানে যেটা 6 মাসের হওয়ার কথা ছিল সেটা হচ্ছে 1 বছরে। আর আমরা খুব কাছাকাছি চলে এসেছি। এখানে কিন্তু একটা বড় সড়ো করে প্যান্ডেল করা হয়েছে, ঠিক আছে? তোমরা এক্ষুনি দেখতে পাবে। জাস্ট এই একটা জাস্ট ব্যাগ আছে রাস্তায়, এই ব্যাগটা ঘুরলেই তোমরা গানও চলবে।
গানও হচ্ছে।
এই দেখো, এই দেখো, এই দেখো,
মা চিনতে পারছো না, চিনতে পারছো না।
হ্যাপি Birthday জানুমা।
Happy birthday. এটা হামুদা চলে একটা হামুদা,
ওই দেখো, ওই দেখো, দেখো,
একটা হামু দিদা।
ও চিনতে পারছো না।
হ্যাপি Birthday বাবা।
এরা বনু, বনু, এরা বনু, বনু।
ছোট বনু, বাবা বনু ঘুম করছে। মা বনু।
হ্যাঁ, জোর খিদে পেয়েছে, এই জন্য খাওয়া স্টার্ট করে দিয়েছে। ভালো হয়েছে ডালটা, খেয়ে দেখো।
পাতের মধ্যে চাটনি পড়ে গেছে, এই দেখো চাটনি খাচ্ছে।
আমি চাটনি খাচ্ছি, ও ভাত শেষ হয়নি, আমার চাটনি খাওয়া শুরু হয়ে গেছে।
আর ওইদিকে ও কাকার কাছে, আমাদের তুয়া দেখো কাকার কাছে খেলা করছে।
পুরো এটা লাইটিং করেছে, হেভি
ঠিক আছে, দেখা যাক।
হ্যাঁ পুরোটা, হ্যাঁ এখান থেকে পুরোটা লাইট করছে, খুব সুন্দর লাগছে এই অবধি।
লাগছে দেখো, পুরো এটা লাইটিং।
আমাদের গাইজ আপাতত খাওয়া দাওয়া হয়ে গেছে, ঠিক আছে? কেমন লাগছে বল?
খুব মজা আসছে।
6 মাসের প্রোগ্রাম 1 বছরে হচ্ছে।
সেটাই সেটাই, মানে 6 মাসে ভেবেছিলাম যে মুখে ভাত করবো, মুখে তো ইচ্ছা ছিল যে এরকম ভাবে করবো, কিন্তু মুখে তো হয়ে ওঠেনি কিছু কারণের জন্য।
ঠিক,
তারপরে ভাবলাম যে ভাই 1 বছর জন্মদিন তো আছে, সেটাও স্পেশাল করা যায়।
জন্মদিনটা একদম ঠিক,
ওই জন্য ভাবলাম যে এমন ভালো করে করি লোকে যেন বুঝতে না পারে যে ভাই বিয়ে হচ্ছে না জন্মদিন বাড়ি হচ্ছে।
ঠিক, আর একদম সুন্দর
প্রত্যেকজন এসে জিজ্ঞেস করছে ভাই জন্মদিন বাড়ি না বিয়ে বাড়ি? আমি বলি জন্মদিন বাড়ি গো, আমার মেয়ের এরকম বিয়ে দেরি আছে।
বিয়ে। আর সব থেকে খুব ভালো লাগছে যে এই লাইটের প্রোগ্রামটা করছে, মানে এখান থেকে পুরোটা সত্যি তাই ব্যাকগ্রাউন্ড খুব সুন্দর লাগছে।
হ্যাঁ পুরোটা অনেকটা লাইটিং। এখন এইখানে একটা গেট হবে, ওইখানে গেট হবে।
হ্যাঁ বেলুন ফোলাচ্ছে এখন।
আবার কি বলতো ভেতরে থিম কিসে জানিস?
কিসে? বারবি, বারবি, হ্যাঁ একদম একদম সন্ধেবেলা, সব সন্ধেবেলা।
বারবি, বারবি থিম আছে। সারপ্রাইজ আছে, সন্ধ্যাবেলা জানতে পারবি।
এই যে দেখো বনু কোথায়,
আজকে ছিনবেলা দেখ,
এই যে বনু,
বনু কোথায়, এই যে হাত দিয়ে দেখা যায়, ওই যে, এই যে
এটা বনু, এটা বনু, এটা বনুকে একটা হামি দিয়ে দাও।
বনু, এই যে হাম্পি দিয়ে দাও, বনুকে একটু হাম্পি
ও
আব্বু, কে?
দিয়ে দাও। ও ও
ও ওদিকে
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ওসব বন্ধু এগুলো।
তো আমাদের জান পাপা কই, পাপা কই?
ও তো পায়েস এখনো মুখে লেগে আছে। ও বাবা, ও বাবা, ও বাবা, কি হয়েছে, কি হয়েছে?
ওই দেখো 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 দেখো, ওই দেখো বনুকে, ওই দেখো বনু কি করছে।
এই তো বনুকে নিয়েছি না, বনুকে নিয়েছি না, বনুকে একটু আদর করে দাও।
তোমার কাছে
ছাড় ছাড় না, এ কি, এ কি, এ কি?
না
বাহ বাহ বাহ,
এবার খুশি?
খুশি খুশি।
হ্যাঁ, এটা কি? এটা আমার তোর মতো। হ্যাঁ, ও বাবা, বনু। হ্যাঁ বনু না
বনু তো জানুমার জন্য ছোট্ট গিফট। ও এখন ক্যাডবেরি খাওয়া শিখেছে, আর শুনেছি নাকি ক্যাডবেরি ভীষণ ভালোবাসে।
বাবা, ক্যাডবেরি আরো।
জানুমা, বনু বনু খায় না মা,
বনুকে দিচ্ছে। আচ্ছা আচ্ছা দাও,
আরে এই যে যেটি যাও।
বনু তো খায় না, ওই তো বনু তো খায় না, বনু তো খায় না।
ও খাচ্ছে এখন থেকে।
আমার মজা কই,
একটুখানি হ্যালো করে দাও তো।
হ্যালো বলে দাও।
আমার তুয়া মজা কই, আমার তুয়া মা, তুয়া মজা কই?
হ্যাঁ এই তো কানে হাত দিয়ে হ্যালো। টাটা টাটা।
এই যে
মেন জিনিস ধরেছে,
এইটার জন্যেই তোমার খুব প্রয়োজন আমার কাছে আসা। নাও, দূর হয়ে যা।
মেন জিনিস ধরেছে, দেখেছো?
Happy birthday Pupu, happy birthday Pupu.
তো গাইস আমরা এখন রেডি হয়ে বেরিয়ে পড়ছি, ঠিক আছে? আমরা সবাই মোটামুটি রেডি হয়ে গেছি আর বাইরে বেরিয়ে পড়েছি অলরেডি। আর এই যে তোমাদের বৌদিরা বলছে শুধু তাড়াতাড়ি চলো তাড়াতাড়ি চলো, ফুচকা রেডি। বাবা কি মেকআপ করা করেছে, দেখি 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 দেখি।
বেশি মেকআপ হয়ে গেছে,
তুইও না, তোর ঠাম্মি দেখেছো কিরকম পড়েছে দেখো। এই যে তোর রানি কোথায়, ড্যাম ড্যাম বড় বড় চোখ করে তাকিয়ে আছে। আর তোমাদের বৌদি শুধু বলছে বারবার চলো চলো তাড়াতাড়ি চলো, ফুচকা শেষ হয়ে যাবে, ফুচকা শেষ হয়ে যাবে।
ফুচকা শেষ হয়ে যাবে।
শেষ হয়ে যাবে, চলো।
তো আমরা এখন আপাতত পৌঁছে গেছি। দেখো কত সুন্দর ব্যাকগ্রাউন্ডটা সাজিয়েছে।
হ্যাঁ পারবি।
আর হ্যাঁ, আর আমরা আপাতত ঠিক ঠিক ঠিক
আর এখানে সব থিম হচ্ছে নীল, প্রায় সবাইকে দেখছি মানে ব্লু কালারের জামা কাপড় পরেছে।
আর আমরা আপাতত এখন সেরে চলে এসেছি, ঠিক আছে? এখন আমরা কিছুক্ষণ ফটোগ্রাফি করছিলাম আর কি। সো আমাদের ফটোগ্রাফি করা হয়ে গেছে। এবারে দেন আমরা আপাতত এখন পার্টি এনজয় করবো। পার্টি কি করবো?
পার্টি এখন কেক কাটা হবে, তারপরে আমরা কিন্তু ফুচকা খাবো। এখন আপাতত কেক কাটা হবে, তার জন্য এখন সব আয়োজন করছে। চলো ফুচকা খেয়ে আসি।
হ্যাঁ
ফুচকা,
ফুচকা ফুচকা,
ফুচকা,
এই যে ফুচকা,
এই তো ফুচকা।
হ্যাঁ ফুচকা। চলো তাহলে ফুচকা দোকানে কি দেখি কিরকম।
চলো ফুচকা খেয়ে আসি।
ননদ আর হচ্ছে বৌদি দুজন মিলে একসাথে ফুচকা খাচ্ছে। দেখি দেখি গাল বাবা আ আ কোথায় কোথায়?
এই তো।
হ্যাঁ কেমন কেমন লাগছে?
হেভি লাগছে। দুটো তিনটে খাওয়া গেছে আমার।
কটা খাওয়া হয়েছে?
তিনটে।
তিনটে খাওয়া হয়ে গেছে না? তো আমারটা দেখাতে পারিনি গাইস, কারণ ক্যামেরা কে করবে বলো, আমি তো একাই ক্যামেরাম্যান, তাই না?
এখান থেকে শুরু হচ্ছে আমাদের মেন পার্টি। এখানে মামুনি মানে আমার আরেক মা জানুকে একটা সোনার আংটি গিফট করছে। জানুকে কী দেবো কী দেবো বুঝতেই পারছিলাম না আমরা, তো আগের দিন গিয়ে আংটিটা জানুর জন্য আমরা কিনে এনেছিলাম। ওর তো 6 মাসে ভাত হয়নি, তো আমাদের ফ্যামিলিতে বাচ্চাদের সোনা বা রূপো দিয়ে মুখ দিতে হয়, এই জন্য ওকে 1 বছর জন্মদিনে এটা দিলাম। আর এখানে জানু খুব কান্নাকাটি করছে, কারণ ফটোশ্যুটই করতে চাইছিল না। এই যে সানি জানুকে খুব মানানোর চেষ্টা করছে।
আশীর্বাদী সমস্ত জিনিসপত্র আছে, আর এটা দিয়ে আমাদের জানুমাকে আশীর্বাদই করা হবে।
ছবি তুলে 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 নিয়ে নিয়ে এসেছিল।
হ্যাঁ,
আমি এখন আপাতত মাসির বাড়িতে আছি।
ওই যে আমার মাসি পেছন দিকে, মাসি আমাদের সাথে এনজয় করছে।
তো মাসির ছবি রয়েছে। তো আমি এখানে একটা স্পেশাল জিনিস দেখাতে এসেছি। আমি ফার্স্ট বার দেখছি, ও দেখে এসছে।
ওয়াও, দারুণ, খুবই সুন্দর হয়েছে, সত্যি খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ, খুব সুন্দর, মানে জন্মদিনের জন্য খুব ভালো হয়েছে।
হ্যাঁ চলো আপাতত ঢাকা দিয়ে দাও।
আমি এখানে আসলে তুয়াকে খাওয়াতে এসেছি, তো এটা চোখে পড়লো, সেই জন্য একটা একটু দেখিয়ে দিলাম। ভালো হয়েছে কেকটা।
আর এই যে আমার হাতে আপাতত এই যে আমাদের প্রিন্সেস নাম,
এতক্ষণ ঘুমাচ্ছিল, কি বলবো, যেই মেন আশীর্বাদের টাইম আসে উঠে গেছে, খিদে পেয়ে গেছে, সেই জন্য আশীর্বাদটা ছেড়ে রেখে এখন ওকে খাওয়াতে এলাম। বদমাস একটা।
ওখানে হচ্ছে আমাদের তুয়োর দিদির ওখানে আশীর্বাদ চলছে, এরপরে আশীর্বাদের পরে এবারে কেক কাটা হবে।
কেক কাটা হবে, সেজন্য এখন যাই ওখানে। জানো এই তো টাটা, ঋতিকাকে হেভি লাগছে।
সো ফাইনালি আমরা চলে এসেছি আমাদের প্রিয় জানুমাকে আশীর্বাদ করতে। আর এটা কিন্তু আমাদের প্রথমবার ছিল, এর আগে কখনো কিন্তু আমরা একসাথে এইভাবে কাউকে আশীর্বাদ করিনি। আর নাচানাচি হচ্ছে দেখেছো, আমাদের জানুমা কি সুন্দর নাচছে, চারদিকে গান ফান বাজছিল আর কি, তাই জন্য। সো এরপরে একে খাওয়ানো হলো, দেন খুব ভালো লাগছিলো। আর সেম প্রসেসে কিন্তু আমার ভাই আর ঋতিকা একসাথে কিন্তু ওরাও আশীর্বাদ করলো আমাদের জানুমাকে। দেন তারপরে কিন্তু আমাদের এবারে কেক কাটার পালা। আর কেকটা তোমরা দেখলে সত্যি কিন্তু সবাই খুব খুশি হবে। দেখো এত সুন্দর দেখতে না হয়েছে কেকটা, সো বলবার মতো নেই। যাই হোক, তারপরে কেকটা কাটা হলো। আর সত্যি যখনই স্নো পড়ছিল মনে হচ্ছিল শীতকালে আমরা কোথাও বরফের জায়গায় চলে গেছি যেখানে কিনা স্নোফল হচ্ছে, এত ভালো লাগছিল। আর হ্যাঁ, বাই the way তোমাদেরকে একটা কথা বলা হয়নি, আমি কিন্তু ভয়েস ওভার দিতে এতটা বেশি পারদর্শী নই, তাই জন্য এই জায়গাটা কিন্তু তোমরা কনসিডার করে নিও, ঠিক আছে? আর সবার মাথায় দেখতে পাচ্ছ কি সুন্দর বরফের টুকরোর মতন পড়ে গেছে। আর জানু কীরকমভাবে ঝুঁকে পুরো কেকটা কাটছে, <laughs> ওর কেক কাটার ইচ্ছাই ছিল না। সবাই চারিদিকে এত মজা করছিল বলবার মতন না। আর সত্যি খুব ভালো লাগারই কথা, কারণ এটা এক বছরে গ্র্যান্ডভাবে সেলিব্রেট হচ্ছিল কি না, তাই জন্য। আর চারদিকে এত লোকজন হয়েছিল, তাই জন্য হয়তো আমাদের জানুমা একটুখানি বিরক্ত হয়ে যাচ্ছিলো। দেখো ওর কেকও খেতে অবধি চাইছে না। আর টিনা তো প্রত্যেকটা জায়গাতে কেক কাটে, তাই জন্য এখানেও কেক কেটেছে। আর আমার ভাই কিন্তু বলে দিয়েছিল যে ছোট ছোট পিস করতে। আর এখানে ঋতিকা চারিদিকে দেখছে কেক।
আর আমাকে বলে দিয়েছিল যে কেক কিন্তু তোরা বুঝে সুঝে কাটিস, কারণ 200 জন নিমন্ত্রিত আছে, আর এই 200 জনকে কেকটা ডিস্ট্রিবিউট করতে হবে। তাই জন্য আমাদের এইরকম ছোট্ট ছোট্ট পিস করে কেক কেটেছিলাম। যাই হোক, টিনা কিন্তু এটা ভালো করেই মেকআপ করতে পেরেছিল, এটাতে পারদর্শী হয়েছিল আর কি।
দেখতে পাচ্ছ 11:15, আর এখন আপাতত আমরা খেতে বসেছি, ঠিক আছে? পেটে ছুঁচো দৌড়াচ্ছে।
খুব খিদে পেয়েছে,
আর সত্যি কথা বলতে এর আগে কেক খেয়েছি তো গাটা কিরকম কিরকম গোলাচ্ছে যেন। তো আমরা আপাতত এখন খালি প্লেট নিয়ে বসে আছি, ঠিক আছে? এখন প্রবলেমটা হয়েছে কি না, কচুরি গরম গরম ভাজা হচ্ছে, ঠিক আছে?
জল খাচ্ছে শুধু।
ভেতরে কচুরি ভাজা হচ্ছে, তো তাই জন্য আমরা আপাতত ওয়েট করে আছি। শুধু তো আমরা বলে না, আরো কয়েকটা টেবিল আছে যারা ওয়েট করে আছে। আর ওইদিকে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ খাচ্ছে, ঠিক আছে? ওইদিকে
অলরেডি ফ্রাইড রাইস পড়ে গেছে, এখন আমরা কচুরি পাইনি।
দেখো, ওইদিকে কিন্তু প্রায় খাওয়া দাওয়া চলছে। এই দেখো, এই যে আপাতত আমরা দেখা যাক কতক্ষণ ওয়েট করা যায়। তো আমরা ওয়েট করি। এই দেখো আমাদেরকে দেখো, এই থালা ফালা কিন্তু পুরো পরিষ্কার টরিষ্কার, জল টল দিয়ে পরিষ্কার করে বসে আছে।
দেখো কত বেলুন নিয়েছি দেখো তুয়ার জন্য।
আর এগুলো সব আমরা তুয়ার জন্য কালেক্ট করেছি।
আমার অনেকটা খিদে পেয়েছে, এত খিদে পেয়েছে আমি কথা বলতে পারছি না।
তো ফাইনালি গাইজ পড়ছে পড়ছে, আহা হা, চানা চানা মশলা আর হচ্ছে কচুরি।
গরম গরম।
চলো তোলো, হে বলো, প্রচুর গরম সত্যি, কিন্তু ধোঁয়া বেরোচ্ছে।
বিশাল গরম। মামনি খুব ভালো, মামনি চারটে নিয়ে নেবে এবার।
আমি তো ভাবছি আর রাইস খাবো না, শুধু এই কচুরি খেয়ে উঠে যাবো।
তো চলো আমি একটুখানি খাই। চানা মশলা যেমন হওয়া উচিত একদম পুরো পারফেক্ট হয়েছে, দারুণ। এটা হচ্ছে ভেজিটেবলের চপ, ঠিক আছে? আর এখানে স্যালাড দিয়েছে। আপাতত এখনো শেষ হয়নি আমার, খেয়ে যাচ্ছি খেয়ে যাচ্ছি খেয়ে যাচ্ছি। এই যে তোমাদের বৌদি,
ভেজিটেবলের চপ খাচ্ছি এখন,
খেয়ে বলো কেমন?
ভালো হয়েছে রান্নাগুলো, সত্যি ভালো হয়েছে।
ভালো হয়েছে না? তো গাইজ আপাতত আমি এখন এই লাস্ট পর্বতে পাঁপড় খাচ্ছি, ঠিক আছে? আমি আর কিচ্ছু নিইনি। এরা রসগোল্লা টসগোল্লা খাচ্ছে,
আমি দুটো রসগোল্লা নিয়েছি, আমি গোলাপ জামুন নিইনি, এই জন্য দোকানে রসগোল্লা খাচ্ছি। আমাদের এই একটুখানি পাঁপড় বাকি, খেয়ে নিলাম।
এখান থেকে খাও, আমার পাতে আছে।
না খাবো না, মিষ্টি খাওয়ার পর খাবো। আর তোমার একটা পাতা দেখিয়ে দাও, কিচ্ছু খাইনি।
হ্যাঁ আমি খেতে পারিনি,
আমার পাত দেখো কত সুন্দর, যেটুকু নিয়েছে পয়সা ওটা খেয়ে নিয়েছি।
আর ও বেচারা খিদে পেয়েছিল বলে সব খেয়ে নিয়েছে।
সব নিয়ে নিয়েছি। বাইরে বিশাল ঠান্ডা, যেন টুপিটা পরে নিয়েছি। এটা হচ্ছে তোমাদের দাদার টুপি।
এই গাইজ, আর আমি পরে নিয়েছি এরকম, দেখো। খুব ভালো লাগলো খেয়ে দে। কি ঠান্ডা গো,
মানে এখানে আজকে জানুর জন্মদিন হয়েছে, তার সাথে সাথে তুয়াও থেকে গিফট পেয়ে গেছে একটা।
আর 12:30 বাজে, কি ঠান্ডা।
মা আমি এই সময় যাচ্ছি,
আজকের ভ্লগটা এই অবধি রাখছি, প্রচন্ড ঠান্ডা লাগছে।
কাঁপতে কাঁপতে বলছি এই রাত 12:30টার সময় এরকম ভাবে ব্লগ করা হবে না।
দেখো তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, তোমরা দেখো, দেখতে পাচ্ছ?
ঠান্ডা কাঁপতে রাস্তা ফাঁকা পুরো, আমরাই যাচ্ছি।
দেখো গুমনাম হে কোই।
আরে আর চলো।
তো দেখো এরকম রাস্তা পুরো ফাঁকা, বাড়ির দিকে যাই, ঠিক আছে?
অসভ্য।
তোমার সাথে দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওর সাথে, ততক্ষণের জন্য see you soon and stay with souviktina Vlogs.
ততক্ষণের জন্য see you soon blog, tata.
Tata.